বিনয়ীটা খুব প্রয়োজন। যদি কোনো যুবকের মাঝে, যদি কোনো ব্যক্তির মাঝে বিনয়ীটা না থাকে, ভদ্রতা না থাকে, তাহলে হয়তোবা সে ইঞ্জিনিয়ার হবে, হয়তোবা সে ডক্টর হবে, তার কেরিয়ারে সে সফল হতে পারে, কিন্তু সে অবশ্যই পড়ে যাবে, তার মাঝে অধপতনটা হবেই হবে, সে পদস্খলন হবেই। কেননা লক্ষ্য করবেন, যেই গাছে ফল বেশি ধরে, যেই গাছে ফল বেশি ধরে, সেই গাছটি অবশ্যই মাটির দিকে বেশি ঝুলে থাকে। কিন্তু সেই গাছটি যদি উপরের দিকে ওঠার চেষ্টা করে, তাহলে অবশ্যই সে ঝরে পড়ে যায়। ঠিক অনুরূপভাবে যদি আপনি আপনার সন্তানকে নীতি নৈতিকতার শিক্ষা না দিয়েই যদি ডক্টর, ইঞ্জিনিয়ার বা এর থেকেও বড় বড় কিছু বানান, তাহলে সে পদস্খলন হবেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদেরকে কখনো মারতে আদেশ করেননি, মারতে বলেননি। শুধু একটি ক্ষেত্রেই মারতে বলেছেন, সেটি হচ্ছে নীতি নৈতিকতা শিক্ষা। তিনি বলেছেন, যখন তোমাদের সন্তানের বয়স হবে 7 বছর, তখন তাদেরকে সালাতের আদেশ দাও। আর যখন তাদের বয়সটি 10 বছরে উপনীত হয়ে যাবে, তখন তাদেরকে প্রয়োজনে পিটাও, তারপরেও সালাতের প্রতি আহ্বান করো। দেখুন, যদিও এখানে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে সালাতের কারণে পিটাতে বলেছেন, এখানে বোঝা যায় সালাত মানে হচ্ছে নামাজ, এর পাশাপাশি নীতি নৈতিকতার শিক্ষা, ইসলামী জ্ঞান, শরীয়ী জ্ঞান। যদি কোনো শিশুকে তার বাল্য বয়সে ইসলামিক বেসিক জ্ঞানগুলো দেওয়া হয়, তাহলে সে বড় হয়ে তার মাঝে পদস্খলনটা দেখা যাবে না। আর যদি তাকে ইসলামিক জ্ঞান না দেওয়া হয়, শরীয়ী জ্ঞান না দেওয়া হয়, তাহলে তার মাঝে পদস্খলন ঘটবে। এই কারণেই আজকের যুবকদের মাঝে বেশি অধপতন, বেশি পদস্খলন। কিন্তু দুঃখ লাগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যদি আমরা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতাম, আমরা আমাদের সন্তানদেরকে সেই শরঈ পথে যদি পরিচালিত করতাম, তাহলে এই অবস্থাটি দেখতে হতো না। কেন আজ সন্তান বড় হয়ে ডক্টর, ইঞ্জিনিয়ার হয়ে তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে দিচ্ছে? কেন? কারণ হচ্ছে তাদের মাঝে শরঈ জ্ঞানটি নেই, তাদের মাঝে ইসলামের জ্ঞানটি নেই। তার পিতামাতা তাকে সঠিকভাবে মানুষ করতে পারেনি, যার কারণে আজকের যুবকরা তাদের পিতামাতাকে, অধিকাংশ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখি দিচ্ছে।
অথচ আমাদের উপর কর্তব্য হচ্ছে, আপনার ইচ্ছা আছে আপনার সন্তানকে আপনার ডক্টর বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো সমস্যা নেই, বানান। তবে ছোট অবস্থাতেই তাদেরকে কুরআন এবং শরঈ জ্ঞান শিক্ষা দিন। যদি এই জ্ঞানটি শিক্ষা না দিন, তাহলে তাদের মাঝে এই অবস্থাটা দেখা দেবে এবং আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। তাই সকলের কাছে আবেদন করছি, সকলেই সকলের সন্তানদেরকে ইসলামিক শরঈ জ্ঞানের বেসিক যে সমস্ত জ্ঞান রয়েছে সেই জ্ঞানগুলি দেওয়া, এরপর আপনার খুশি যা ইচ্ছা তাই করা। 2, পরিবারে সঠিক তত্ত্বাবধায়ক না থাকা। আজকের পিতামাতারা মনে করে, আমি আমার সন্তানকে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় ভর্তি করে দিলাম, দায়িত্ব শেষ। কিন্তু বিষয়টি কি এরকমই? না। যদি আপনি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান, তাহলে অবশ্যই তাকে দেখভাল করতে হবে। আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, স্কুলে ভর্তি করে দিয়েছেন, ভালো কথা। এখন দেখুন সে কাদের সাথে মেলামেশা করছে, সে কেমন জ্ঞান অর্জন করছে, সে সময় ব্যয় করছে কোন পথে, সঠিক পথে না অন্যায় পথে। এই সমস্ত দিক যদি আপনি দেখভাল না করেন, তাহলে তাদের মাঝে পদস্খলন হবেই, সে নষ্ট হবেই। কেননা যদি আপনি আপনার সন্তানকে সঠিকভাবে দেখভাল না করেন, তাকে দেখাশোনা না করেন, সে আস্তে আস্তে সাহস পেয়ে যাবে যে আমার পিতামাতা আমাকে দেখছে না, আমি কি জ্ঞান অর্জন করছি না করছি দেখভাল করছে না, আমি কাদের সাথে মেলামেশা করছি না করছি দেখছে না, কোনো সমস্যা নেই, আমি অন্যদিকে যেতে পারি। এই সাহসটা তার মাঝে এসে পড়বে। আর যদি একবার তার মাঝে এই সাহসটি এসে যায়, তাহলে সে নষ্ট হবেই হবে। এই কারণে প্রত্যেকটি পিতামাতার উপর কর্তব্য হচ্ছে তাকে যেখানেই ভর্তি করে দেন না কেন তাকে দেখাশোনা করা। যদি ভালোভাবে দেখাশোনা করতেন তাহলে সে ভালোভাবে মানুষের মতো মানুষ হবে, আর যদি দেখভাল না করেন তাহলে তার মাঝে পদস্খলন হবে এবং তার মাঝে অধঃপতনটা দেখা দেবে। সম্মানিত প্রিয় মেহমান বিন্দু, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান নয়।
একজন ব্যক্তি চোখে দেখতে পারে, আরেকজন দেখতে পারে না। এই দুজন ব্যক্তি যেমন ভাবে সমান হতে পারে না, ঠিক তেমনি যে জানে যে জানে না সে কখনো সমান হতে পারে না। এর ভিত্তিতেই প্রত্যেকটি ব্যক্তির উপর কর্তব্য হচ্ছে তার সন্তানকে ইসলামিক জ্ঞান শিক্ষা দেওয়া, পাশাপাশি তাদেরকে তত্ত্বাবধানতা রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কওমের পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদেরকে পরিবর্তন করে। অর্থাৎ যদি তাদের মাঝে নীতি নৈতিকতার শিক্ষা না থাকে, যদি তারা নীতি নৈতিকতার শিক্ষা থেকে দূরে সরে যায়, তাহলে তাদের মাঝে পদস্খলন হবে। এই কারণে তাদের মাঝে অধঃপতনটা দেখা দেবে। তাই প্রত্যেকটি পিতামাতার উপর কর্তব্য হচ্ছে তার সন্তানকে সর্বপ্রথম ইসলামের বেসিক জ্ঞানগুলো দেওয়া, শরঈ জ্ঞানগুলো দেওয়া, এরপর তাকে যেখানে ইচ্ছা সেখানে ভর্তি করা। 3, বন্ধু নির্বাচন। সবথেকে গুরুত্ব পয়েন্ট হচ্ছে বন্ধু নির্বাচন। এটি শুধু লেখাপড়ার ক্ষেত্রেই নয়, প্রত্যেকটি অবস্থায় এটি প্রয়োজন। ব্যবসার ক্ষেত্রে হতে পারে, লেখাপড়ার ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গায় আপনি থাকুন না কেন, আপনার একজন সহপাঠী দরকার। আর সব থেকে সহপাঠী চয়ন করতে আমরা ভুল করি যৌবনকালে, কেননা সেই সময়টা হলো আমাদের ঘুরে বেড়ানো, সেই সময়টা হলো বিভিন্ন অশ্লীল কাজে ব্যয় করা, সেই কালটা হলো আমরা আমাদের প্রবৃত্তিকে স্মরণ করি। এই স্মরণ করার ক্ষেত্রে আমরা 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 বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে ভুল করে থাকি। এই কারণে প্রত্যেকটি মানুষের উপর কর্তব্য হলো সঠিক বন্ধু নির্বাচন করা। এটা শুধু আমাদের জন্যই খাস নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্ব দিয়েছেন। খারাপ বন্ধুর উদাহরণ দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি একজন কামার ব্যক্তির পাশ দিয়ে অতিক্রম করবে, তখন তুমি দেখতে পারবে তার থেকে একটি আগুনের ছিটা এসে তোমার জামাকে পুড়ে ফেলেছে, অথবা তুমি তার শরীর থেকে দুর্গন্ধময় ঘ্রাণ পাচ্ছ। এটি হচ্ছে খারাপ বন্ধুর উদাহরণ। আর ভালো বন্ধুর উদাহরণ হলো, যখন তুমি একজন আতর বিক্রেতার পাশ দিয়ে অতিক্রম করবে, তুমি যদি একটি আতর নাও কিনো, তারপরেও তার কাছ থেকে আতরের সুঘ্রাণ পাবে। এটা হচ্ছে ভালো বন্ধুর উদাহরণ। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো এবং খারাপ বন্ধুর উদাহরণ দিয়েছেন। যদি আমরা ভালো বন্ধু নির্বাচন করি, তাহলে আমরা অবশ্যই ভালো হব। আর যদি খারাপ বন্ধু চয়ন করি, তাহলে আমাদের খারাপ হবেই হবে। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ আলা দীনি খলিলি, প্রত্যেকটি মানুষই গড়ে উঠে তার বন্ধুর ধর্মের উপর। প্রত্যেকটি মানুষই গড়ে উঠে তার বন্ধুর ধর্মের উপর, তার বন্ধুর স্বভাবের উপর। এর মানে কি? এর অর্থ হলো, যখন আমরা আমাদের ভালো বন্ধু চয়ন করব, তখন দেখতে পারবো যদি আমি কোনো খারাপ কাজ করি, যদি আমি শরঈ এর বহির্ভূত কোনো কাজ করি, তাহলে সে আমাকে দেখিয়ে দিবে যে এই কাজটি খারাপ, এই কাজটি করা উচিত হয়নি তোমার, এই কাজটি থেকে তুমি বিরত থাকো। ঠিক অনুরূপভাবে যদি আমরা খারাপ বন্ধু চয়ন করি, তাহলে দেখতে পারবো সে আমাদের খারাপ দিকে আরো আহ্বান করছে। খারাপ কাজ থেকে বিরত থাকা তো দূরে কথা, আমাদের আরো খারাপ কাজের দিকে আহ্বান করছে। এই কারণেই আমাদের উপর কর্তব্য হলো বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই ভালো বন্ধু নির্বাচন করব, অন্যথায় আমরা আমাদের যুবককালকে এবং আখিরাতের সেই ভয়াবহ শাস্তি থেকে বিরত থাকতে পারবো না। এর পিছনে সব থেকে মূল দায়িত্ব হচ্ছে পিতামাতার। কেননা সন্তান ভুল করবে এটাই স্বাভাবিক, সন্তান সেই সময়ে প্রবৃত্তির অনুসরণ করবে এটাই স্বাভাবিক। কিন্তু পিতামাতা যদি সেই সন্তানকে দেখিয়ে না দেয়, সেই সন্তানকে চিনিয়ে না দেয়, বুঝিয়ে না দেয়, তাহলে সন্তান ভুল করবে, পাশাপাশি পিতামাতারও শাস্তি হবে। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। আপনি কি মনে করেন, দায়িত্ব কি রাষ্ট্র নেতারই? দায়িত্ব কি একটি রাষ্ট্রের চেয়ারম্যান মেম্বারই? না, আপনি আপনার পরিবারের দায়িত্ব পান। আপনি যখন একটি পরিবারের বাহক হবেন, তখন সেই পরিবারটি আপনার দায়িত্ব থাকবে। সেই পরিবার যদি কোনো ভুল করে, কোনো ক্ষতি করে, তাহলে সেটা দায়িত্ব হচ্ছে আপনার সেটাকে শুধরিয়ে দেওয়া। আর যদি আপনি শুধরিয়ে না দেন, তাকে ভালো পথ দেখিয়ে না দেন, সঠিক পথ দেখিয়ে না দেন, তাহলে তার জবাব আপনাকে দিতে হবে।
সেটা বিভিন্নভাবে হতে পারে, দুনিয়াতেও হতে পারে, আখিরাতেও হতে পারে। সম্মানিত প্রিয় উপস্থিতি, 4 নম্বর হচ্ছে অশ্লীলতা। অশ্লীলতা প্রচার সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই অশ্লীলতা প্রচারের সবথেকে বড় যে যন্ত্রটা সেটি হচ্ছে মোবাইল ফোন। আমরা দেখতে পারি মোবাইলের ফোনের দিকে তাকালেই বেশিরভাগ অশ্লীলতা আর অশ্লীলতা, যেই কারণে প্রত্যেকটি যুবক ভালো থেকে ক্ষতির দিকে বেশি ঝাঁপিয়ে পড়ছে, ক্ষতির দিকে তাদের বেশি আসক্ত। যেমন মোবাইল ফোনে ক্ষতি রয়েছে, ঠিক তেমনই উপকার রয়েছে। যদি কোনো ব্যক্তি তার সন্তানকে ছোটকালেই মোবাইল ফোন ধরিয়ে দেয়, তাহলে সে কখনো ভালোটি গ্রহণ করবে না, সে অবশ্যই খারাপটি গ্রহণ করবে। এর দায়িত্ব হচ্ছে পিতামাতা। যদি পিতামাতা সন্তানকে ছোটকালেই মোবাইল ফোন দিয়ে দেয়, তাহলে সন্তান নষ্ট হবে। আর 18 বয়সের পূর্বে একমাত্র বাংলাদেশি দেশ রয়েছে যেই দেশে প্রত্যেকটি সন্তানের কাছে মোবাইল ফোন রয়েছে, ছোট থেকে বড় সকলের কাছে মোবাইল ফোন রয়েছে। আপনি ফ্রান্স, আমেরিকা দিকে লক্ষ্য করেন, দেখতে পারবেন তাদের 18 বয়স হওয়ার পূর্বে মোবাইল ফোন ধরা নিষেধ। তারা কি সেই সমস্ত দেশকে আমাদের দেশের থেকে নিম্ন? না, তারা আমাদের দেশের থেকে উচ্চ। এরপরেও তাদের সন্তানকে 18 বছর হওয়ার পূর্বে মোবাইল ফোন হাতে দেয় না। কেন? তারা জানে যে মোবাইল ফোনে উপকারের থেকে ক্ষতি বেশি। সেই কারণে আমাদের প্রত্যেকের উপর উচিত হলো মোবাইল ফোন থেকে সন্তানকে দূরে রাখা। সম্মানিত প্রিয় মেহমান বিন্দু, আমরা দেখতে পারি রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে অনেক যুবক রয়েছে যারা ধূমপানে আসক্ত, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন এমন কিছু মানুষ রয়েছে যারা জানবে এটা ক্ষতিগ্রস্ত, তারপরেও সেটা গ্রহণ করবে। ঠিক অনুরূপভাবে আমরা যদি ধূমপানের দিকে লক্ষ্য করি, দেখতে পারবো তার নিজ শরীরে লেখা রয়েছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। এরপরেও আমরা সেটা গ্রহণ করছি। তাহলে আমাদের লজ্জাবোধতা একটুও নেই, যেই কারণে আমরা এতটি নিম্নতমে চলে গিয়েছি।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা এগুলো গ্রহণ করবে তারা পশুর থেকেও নিকৃষ্ট। আমরা যদি একটি কুকুরের দিকে লক্ষ্য করে দেখতে পারবো, সেই কুকুরকে একদিন দুই দিন যদি খাবার দেই, তৃতীয় দিন সে আমাদের পিছনে ঘোরাফেরা করবে। এরপরে যদি তার সামনে কোনো খাবার দেই, সেই খাবার থেকে খাবে না যতক্ষণ না সে তাকে অনুমতি দেওয়া হয় যে তুমি এখান থেকে খাও। কতটুকু বিশ্বস্ত কুকুর! অথচ আমরা মানুষ হয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার নাফরমানি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন নিয়ামত দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদেরকে খাওয়িয়েছেন, পড়াচ্ছেন, বিভিন্ন নিয়ামত দিচ্ছেন, এরপরেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বেঈমানি করছি। আমরা সেই সমস্ত জানোয়ারের থেকেও নিকৃষ্ট হয়ে গিয়েছি। যখন কোনো মহিলার দিকে লক্ষ্য তাকালে দেখা যায় তাদের কাপড় টাকনুর নিচে থাকা উচিত ছিল, অথচ তাদের উপরে। তাদের যখন এটা বলা হয় তখন তারা বলে এখন স্মার্ট যুগ, এই যুগে এগুলোই চলে। দেখুন, তাদের মাঝে লজ্জাবোধটা একটুও নেই। তারা মুসলিম ঘরের সন্তান হয়েও এই সমস্ত কথা বলছে। অথচ আমাদের হওয়ার কথা ছিল কোরআনের বাহক, নামাজের ইমাম, সমাজের সংস্কারক। অথচ আমরা ডুবে আছি বিভিন্ন গান বাজনায়, বিভিন্ন মোবাইল ফোনে, বিভিন্ন আড্ডায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জিহ্বা সৃষ্টি করেছেন, যে জিহ্বাকে বানিয়েছেন কোরআন পড়ার জন্য, তার জিকির আজগার করার জন্য, অথচ সেই জিহ্বা দিয়ে আমরা গান বাজনা গাচ্ছি। যে চক্ষুকে আমাদেরকে বানিয়েছেন, যে চক্ষুকে আমাদেরকে দিয়েছেন কোরআন পড়ার জন্য, সেই চক্ষু দিয়ে আমরা অশ্লীলতার দিকে তাকাচ্ছি। যেই সময়টাকে দিয়েছেন সৎ কাজে ব্যয় করার, সেই সময়টাকে আমরা ব্যয় করছি বিভিন্ন আড্ডায়। কেন? কারণ হচ্ছে আমরা এখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরঈ জ্ঞান পাইনি, যার কারণে আমাদের মাঝে অধপতনটা হচ্ছে, যার কারণে আমাদের মাঝে পদস্খলনটি দেখা দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সমস্ত দিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন। পাশাপাশি যৌবনকালকে সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করার তৌফিক দান করুন। এবং আজকের এই ইসলামিক অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ যাবৎ কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে যুব সমাজের অধঃপতনের কারণ ও তার প্রতিকার বিষয়ে অত্যন্ত চমৎকার ও যৌক্তিক আলোচনা শুনছিলাম। সে আমার ছোট ভাই, ঢাকার দনেশ্বর ইসলামিয়া মাদ্রাসায় পড়াশোনা করছে। আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্বীন ইসলামের একনিষ্ঠ খাদেম হিসাবে কবুল করেন।
আমিন।
এবং সে আরো অনেক দ্বীনের জ্ঞান অর্জন করে দেশ ও দেশের বাইরে সর্বত্র প্রচার করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দান করুন এবং কবুল করে নিন। আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আরো কিছু আলোচনা পেশ করবেন জনাব হাফেজ মুরাদ হুসাইন, ইমাম ও খতিব, লাঠুবাগ জামে মসজিদ। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আসসালামু।